নমস্কার দর্শক বন্ধুরা, জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগত। প্রথম অক্ষর যাদের এস দিয়ে শুরু তাদের আঠাশ তারিখ দু হাজার পঁচিশ সালের মে মাসের ভাগ্যফল আজকের ভিডিওতে বিস্তারিত জানাবো। পাঁচটি এমন সুখবর সম্পর্কে আজ আমরা আলোচনা করব যা এস নামে জাতক জাতিকাদের ওপর খুবই গুরুত্বপূর্ণ প্রভাব পড়তে পারে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এইরকমই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, প্রথমেই এস নামের ব্যক্তিদের চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। এস নামের মানুষেরা আবেগপ্রবণ হয়ে থাকেন, তাদের অনুভূতি গভীর হয় এবং অনেক সময় তারা তাদের আবেগ প্রকাশ করতে গিয়ে দ্বিধা করেন না। তবে একই সাথে এরা কিছুটা রহস্যময়ও হতে পারে। তাদের মনের গভীরে কী চলছে তা সহজে বোঝা যায় না। তারা তাদের ব্যক্তিগত অনুভূতি বা পরিকল্পনা সবাইকে জানাতে পছন্দ করেন না, বরং কিছুটা গোপন রাখতেই ভালোবাসেন। দন্তস্ব বা তালবস্য বা ইংরাজির এস দিয়ে শুরু হওয়া মানুষেরা অত্যন্তই বিশ্বস্ত এবং দায়িত্বশীল হন। একবার কাউকে কথা দিলে তা রক্ষা করার জন্য এরা আপ্রাণ চেষ্টা করে। বন্ধুত্বের ক্ষেত্রে এরা খুবই নির্ভরযোগ্য এবং সম্পর্কের প্রতি অনুগত থাকেন। কাজের ক্ষেত্রেও এরা নিজেদের দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করেন এবং সময়ের কাজ সময়ে শেষ করতে পছন্দ করেন। এদের ওপর সহজেই ভরসা করা যায়। এস নামের মানুষেরা সাধারণত প্রায়ই আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী হন। এদের মধ্যে এক ধরনের চৌম্বকীয় আকর্ষণ থাকে যা অন্যদের সহজেই তাদের প্রতি আকৃষ্ট করে। এরা সামাজিক হতে ভালোবাসে এবং নতুন মানুষের সাথে মিশতে স্বাচ্ছন্দ্য বোধ করে। সবার সাথে মিশতে এরা খুবই পছন্দ করে। এরা জনসমাগমে মাঝে মাঝে অস্বস্তিও বোধ করতে পারে।
এস নামে জাতক জাতিকারা যারা আছে তারা অত্যন্তই আদর্শবাদী হয়ে থাকেন। এরা নিজেদের জন্য এবং সমাজের জন্য কিছু নির্দিষ্ট আদর্শ মূল্যবোধে বিশ্বাস করেন। এই আদর্শগুলি তাদের জীবনযাত্রার পথনির্দেশক হিসেবে কাজ করে। এরা উচ্চাকাঙ্ক্ষীও হন এবং নিজেদের জীবনে সাফল্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে প্রস্তুত থাকেন। এরা বড় স্বপ্ন দেখতে ভালোবাসেন এবং সেই স্বপ্ন পূরণের জন্য আপ্রাণ প্রচেষ্টা চালান। এস নামে জাতক জাতিকাদের মধ্যে সৃজনশীলতা প্রায়ই দেখা যায়। শিল্পকলা, সঙ্গীত, যে কোনো সৃজনশীল কাজে এদের আগ্রহ থাকতে পারে। এরা নতুন কিছু ভাবতে বা তা বাস্তবায়িত করতে ভালোবাসেন। একই সাথে এরা বিচক্ষণ হন এবং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে গভীরভাবে চিন্তা করেন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া এদের স্বভাব নয়। এস নামে জাতক জাতিকারা সাধারণত নমনীয় হন, তবে মাঝে মাঝে এরা একগুঁয়েও হতে পারেন। একবার কোনো বিষয়ে মনস্থির করলে সেখান থেকে তাদের নড়ানো কঠিন হতে পারে। তাদের নিজস্ব বিশ্বাস এবং ধারণার প্রতি এরা দৃঢ় থাকেন। এস নামের মানুষেরা তাদের স্বাস্থ্য ফিটনেস সম্পর্কে বেশ সচেতন থাকে। এরা সুদম খাদ্যাভ্যাস এবং শরীরচর্চার মাধ্যমে শরীরকে সুস্থ রাখতে পছন্দ করেন। বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল পর্বে আসা যাক। আগামীকাল আঠাশে মে এস নামে জাতক জাতিকাদের এই দিনটি কেমন যেতে পারে সেই বিষয়ে আমি বিস্তারিত বলবো। প্রথমেই যে বিষয়টির কথা আমি বলবো সেটি হলো কর্মক্ষেত্রের দিক থেকে উন্নতি। যারা চাকরি করছেন তাদের জন্য দিনটি বেশ ইতিবাচক হতে পারে। নতুন কোনো দায়িত্ব বা পদোন্নতির সুযোগ আসতে পারে। আপনার পরিশ্রমের স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের জন্য নতুন চুক্তির প্রস্তাব আসতে পারে, যা ভবিষ্যতে লাভজনক প্রমাণিত হবে। দ্বিতীয় বিষয়টি, আর্থিক দিক থেকে দিনটি ভালো কাটতে পারে। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা আপনার আর্থিক স্বাচ্ছন্দ্য বাড়াতে সাহায্য করবে। বিনিয়োগের জন্য দিনটি শুভ হতে পারে, তবে অবশ্যই অভিজ্ঞতাদের পরামর্শ নেওয়া উচিত। তৃতীয় বিষয়টি বলবো সম্পর্ক। পারিবারিক জীবনে শান্তি ও আনন্দ বজায় থাকবে। পরিবারের সদস্যদের সঙ্গে সুসম্পর্ক তৈরি হবে। বন্ধুদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন।
প্রেমের ক্ষেত্রেও দিনটি অনুকূল, বিশেষ করে যারা সম্পর্কে আছেন তাদের বোঝাপড়া বাড়বে। স্বাস্থ্য সম্পর্কে একটু বলি, স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, তবে ছোটোখাটো সমস্যা যেমন ঠান্ডা লাগা, হজমের সমস্যা আগামী দিনে হতে পারে, তাই সতর্ক থাকাই ভালো। পাঁচ নম্বর বিষয়টি হলো, এস নামের ব্যক্তিদের এই দিনটি খুবই ভালো যাবে, কারণ এই দিনে তাদের পারিবারিক সম্পর্ক খুব ভালো থাকবে, প্রিয় মানুষের সাথে সম্পর্ক খুব ভালো থাকবে, কোনো ঝগড়া বিবাদ তাদের মধ্যে আসবে না। এই দিনে বিভিন্ন নতুন সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। এছাড়াও তাদের জীবনে নতুন কোনো পরিবর্তন আসতে পারে। এই আজকের দিনে কোনো খুশির খবর তারা শুনতে পারেন, কিন্তু এর বিষয়ে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, সেই বিষয়ে বলি। দিনের মাঝে হঠাৎ করে মেজাজ হারানোর প্রবণতা দেখা দিতে পারে, তাই রাগের ওপর নিয়ন্ত্রণ রাখা উচিত। ঠান্ডা মাথায় পরিস্থিতি সামলাতে চেষ্টা করুন। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে চিন্তা ভাবনা করুন। তাড়াহুড়ো করে নেওয়া কোনো সিদ্ধান্তই ভুল হতে পারে। অপ্রয়োজনীয় তর্কে জড়ানোর থেকে বিরত থাকুন, তাতে মানসিক শান্তি বিঘ্নিত হতে পারে। কিছু সাধারণ টিপস দেব, এগুলি মেনে চললে এই দিনটি আপনাদের জন্য আরও ভালো হবে। সকালে উঠে সূর্য প্রণাম করে ইতিবাচক শক্তি লাভ করতে পারেন। সাদা বা হালকা রঙের পোশাক পরিধান করলে শুভ ফল পেতে পারেন আগামী দিন। গুরুজনের আশীর্বাদ নিলে মানসিক শান্তি ও সাহস বাড়ে। তো দর্শক বন্ধুরা, আশা করি আমার বলা প্রতিটি কথা আপনাদের বোঝাতে পেরেছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।